বিশ্ব জোহরের নামাজের পরে মা ফাতেমার ঘরে যেতেন ফাতেমার ঘরে যেতেন একদিন জোহরের নামাজের পরে ফাতেমার ঘরে গেলেন বললেন ও ফাতেমা আলী কোথায় আইনা আলী ফাতেমা বললেন আব্বা আপনার জামাই আমার সাথে ঝগড়া করে বের হয়ে গিয়েছে বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল কি বললা ফাতেমা খবরদার ভবিষ্যতে কোনোদিন এমন যেন না হয় তুমি আমার কলিজার টুকরা নয়নের পুটলি তো কি হয়েছে আলি যদি তোমার উপরে নাখস থাকে আমার নবীর মেয়ে হওয়ার কারণে জান্নাতে আমি তোমারে কিছু করে দিতে পারবো না রে ফাতেমা আল্লাহ খবরদার আলিরে কষ্ট দিও না কোথায় গিয়েছে আলী ফাতেমা বললেন মসজিদে নবুবীর দিকে গিয়েছে বিশ্বনবী আলী রে খুঁজতে লাগলেন যে দেখলেন ফাতেমার স্বামী সাইয়েদ আনা আলী মসজিদে নবুবীর বালির মধ্যে শুয়ে আছে সুমান আল্লাহ আমাদের মসজিদে টাইলস আছে না নাই এয়ার কন্ডিশন তুর্কি মিনিস্তান থেকে আনা কার্পেট আছে না নাই মসজিদে নবীতে কিছুই ছিল না বালির মসজিদ ওই বালির মধ্যে শুয়ে আছে বালিকে আরবিতে বলে তোরাব বালিক আরবিতে কি বলে বিশ্বনবী আলীর ডাক দিলেন ইয়া আবা তোরাব ও বালির বাবা আলী কি বললেন ও বালির বাবা আলী কি হয়েছে কথা কয় না কারণ গোসা আছে না নাই আমনের মায়া এতক্ষণ আমারে গুতাইছে আমনে এখন কি কন উডুন না খামুনা জামুনা রাগ আছে না নাই বিশ্বনাই বললেন ইয়াবা তোরা বো বালির বাবা আলী আলি চলে যায় ওই দিকে তাকায় এই দিকে তাকায় আলী মুখ ফেরায় না বিশ্বনবী ঘাপটি মেরে সাইদনা আলীর হাত ধরে টান দিলেন আল্লাহ আকবার ও মিয়া বিশ্বনবী যদি কারো হাত ধরে টান দেয় কেউ কি রাগ করে বসে থাকতে পারে নাকি সাইদনা আলী উঠে গেলেন বিশ্বনবী টান দিলেন আলী উঠলেন আলীরে ধরে ধরে ঘরে ঢুকালেন বিশ্বনবী খেয়াল করে শুনেন আলীরে নিয়ে আসলেন খাটের মধ্যে নিয়ে বিশ্বরাবী খাটের মাঝখানে শুইলেন ডান দিকে ফাতেমারে শোয়ালেন বাম দিকে আলিরে শোয়ালেন এবার গল্প শোনাতে শুরু করলেন রাগ ভাঙ্গায়